নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। দেখো বন্ধুরা, একটা প্রবলেম প্রায় অনেকের মধ্যে ফেস করছে এবং অনেকেই কিন্তু আমাকে টেলিগ্রামে মেসেজ করছে, দাদা এই প্রবলেমটা হয়েছে। প্রবলেমটা হলো হলো যে তোমাদের আঠেরো যেটা তোমাদের দিয়েছে আঠেরো তারিখে, অর্থাৎ আঠেরো পাঁচ একটা যে এক্সাম ডেট পুলিশের ভাইরাল হচ্ছে, ঠিক আছে, তা kp constable যে এক্সাম ডেট ভাইরাল হচ্ছে সেই দিনই পিএসসি মিসলেনিয়াসের অলরেডি যে এক্সাম ক্যালেন্ডার প্রকাশ করেছে পিএসসি মিসলেনিয়াস নিয়ে, ঠিক আছে, পিএসসি মিসলেনিয়াস সেদিনে কিন্তু মেন এক্সাম ডেট আছে। তাহলে দুটো এক্সাম কি আদৌ কখনো পসিবল, সেটা নিয়ে অনেকেই চিন্তিত হচ্ছে, কারণ একদল সংখ্যা তো মিসলেনিয়াসেও যাবে, আবার পুলিশ কনস্টেবলও বসবে, পুলিশ কনস্টেবলের সংখ্যা বেশি, সেই নিয়ে কিন্তু একটা বাইফিউরিকেট যে দেখা যাচ্ছে সেই বিষয়টা নিয়ে কিন্তু অনেকের মধ্যে একটা চিন্তার কাজ করছে। তো ফাইনালি সেটা নিয়ে আজকে আলোচনা করব বিস্তারিত ভিডিওর মাধ্যমে। এখন আমাদের করণীয় কি, কি করলে ব্যাপারটা ঠিক হবে, সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজেই তোমরা যারা পিএসসি মিসলেনিয়াসের প্রিলি এক্সাম দিয়েছো এবং যে অ্যান্সার কি, রিভাইজ অ্যান্সার কি, মিসলেনিয়াসের রিভাইজ অ্যান্সার কি জন্য ওয়েট করছো, তোমাদের অ্যান্সার কি রেসপন্স তোমরা অলরেডি ডান করে দিয়েছো করে দিয়েছো, তো এবার রেজাল্টের জন্য অপেক্ষা করছে। তোমাদের জন্য একটা গুড নিউজ বলতে পারি, তোমাদের রেজাল্ট খুব শীঘ্রই আসছে, মানে রেজাল্ট বলতে in the sense of revise answer key, okay. এবং সেখানে তোমরা তারপরেই তোমরা দেখতে পাবে যে তোমাদের শূন্যপদ কত, অর্থাৎ পিএসসি যে ভ্যাকেন্সি কত আছে এক্সাক্ট, তার সেই ভ্যাকেন্সির সংখ্যাও তুমি দেখতে পাবে, বোথ পিএসসি মিসলেনিয়াস হোক বা পিএসসি clerkship হোক, সেটা কিন্তু তোমরা দেখতে পাবে। এখন প্রশ্নটা হচ্ছে এই যে সেদিনও তো মানে যেটা বলা হয়েছে তোমাদের পাঁচের মাসে তো January, February, March, April, May, May মাসে যেটা বলা হয়েছে, মে মাসে তোমাদের যে ভাইরাল হচ্ছে ডেটটা, চলো সেই ডেটটা একবার দেখে নিই আগে আমরা। একটা নোটিশ বারবার যেটা ভাইরাল হয়েছে, সাতাশ তারিখে প্রকাশিত হয়েছে যে Department of West Bengal Office of the Sub Divisional Officer Raghunathpur Sub Division থেকে এটা প্রকাশিত হয়েছে। এখানে মেসেজটা দেখতে পাচ্ছ, মেমো নাম্বারটা শো হচ্ছে, ঠিক আছে। এই নোটিশের সত্যতা আমাদের চ্যানেল কিন্তু যাচাই করেনি। এখানে বলা হয়েছে the constable and lady constable Kolkata Police exam দু হাজার চব্বিশ will all school nominee for the preliminary written test venue will be held on আঠেরো পাঁচ দু হাজার পঁচিশ, অর্থাৎ আঠেরো পাঁচ দু হাজার পঁচিশ তারিখে নাকি কন্ডাক্ট করা হবে। এখন বিষয় হচ্ছে আঠেরো পাঁচ দু হাজার পঁচিশ তারিখে পিএসসি মিসলেনিয়াসের এক্সাম আছে, তো দুটো এক্সাম তো একে অপরের সাথে বাইফিউরিকেট করছে বা ওভারল্যাপ করে যাচ্ছে, সেখানে তো প্রবলেম হবে। দেখো ফার্স্ট অফ অল বলে রাখি, এমনটা কোথাও লেখা নেই যে দুটো এক্সাম একসাথে কন্ডাক্ট করা যায় না। তুমি যদি দেখো পিএসসি মিসলেনিয়াসের ক্ষেত্রে সেখানে বেশি জোর পরীক্ষার্থী দিবে না, যদি আমি সাতশো জন ভ্যাকেন্সি কোথায় বলি তার দশ গুণ, ঠিক আছে, তাহলে দেখতে পাচ্ছ মোটামুটি সাত হাজার জন পরীক্ষার্থী কিন্তু পিএসসি মিসলেনিয়াস মেন এক্সামে বসবে, কারণ তার দশ গুণ ক্যান্ডিডেটকে ডাকবে। সেখানে আমরা বলতে পারি যে অ্যাপ্রক্সি সাত হাজার ক্যান্ডিডেট তারা কিন্তু বসবে। এবার প্রশ্নটা হলো পিএসসি সরি kp কনস্টেবলে প্রায় আট থেকে ন লাখ কিন্তু ফর্ম ফিল আপ হয়েছে। সে আট থেকে ন লাখ ফর্ম ফিল আপ যদি পরীক্ষার্থীদের আমি অ্যাপ্রক্স বলছি যে সাত থেকে আট লাখ ক্যান্ডিডেট যদি এক্সাম বসে, সেক্ষেত্রে আমি আমার যেটা পার্সোনাল মনে হয় সেক্ষেত্রে কোনোরকম কোনো প্রবলেম হবে না। সেখানে তোমরা দেখতে পাচ্ছ সাত হাজার আর সাত থেকে আট লাখ মানে প্রায় মানে দশ গুণ বা তারও বেশি, ঠিক আছে, সেখান থেকে পরীক্ষার্থী দেখা যাবে। সুতরাং এই সাত হাজার জন্য আমার যেটা, এটা যদি আদৌ সত্যিত হয়, আশা করছি এই নোটিশটা সত্যি হবে না, নোটিশটা ফেক বলেই মনে হচ্ছে। কারণ যদি সত্যি হতো তাহলে হয়তো পিআরবি চেষ্টা করতো তাদের অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়ে দেওয়া, ঠিক আছে। কারণ দুটো আমার তো মনে হয় যে ওবিসি কেস না মিটলে এসব এক্সাম কোনোদিনও পসিবল নয়, কারণ ওবিসি ডেটে আবার কিন্তু ডেট পেঁচিয়ে দিয়েছে। সেক্ষেত্রে যে ডেটটা করা হয়েছে সেটা হচ্ছে তোমাদের সাত দুই দু হাজার পঁচিশ তারিখে আবার কিন্তু কেসের নেক্সট ইয়ারকে ডেট আছে। সেক্ষেত্রে দুটো ব্যাপারে কিন্তু আমাদেরকে বুঝতে হবে এবং দুটো ব্যাপারে কিন্তু আমি আশা করছি যেহেতু পিএসসি আগেই ডেটটা দিয়েছে, তোমরা কিন্তু আঠারো পাঁচ এই ডেটটা ধরেই কিন্তু এগিয়ে চলো। পরবর্তীকালে যদি কোনোরকম কোনো হয় সেটা পিএসসি বা ডাব্লিউপি বোর্ড দুটোই দেখবে, সুতরাং এটা কোনো মানে প্রশ্নই নয়, ঠিক আছে। পিএসসি তাদের এক্সাম ক্যালেন্ডার যেটা প্রকাশ করেছে সেটা একবার দেখো তোমরা। পিএসসির যে এক্সাম ক্যালেন্ডার প্রকাশ করেছে আগের থেকেই, ঠিক আছে, ওরা তো ফার্স্ট অফ অল আগেই প্রকাশ করেছে। সেখানে যদি তুমি ছাপ্পান্ন নাম্বার সেকশনে যাও, মানে ফিফটি সিক্স সিরিয়াল নাম্বার, সেখানে তুমি দেখতে পাবে কি দেখতে পাবে যে miscellaneous service recruitment final examination দু হাজার তেইশ, যেটা ইনটেক হচ্ছে এগারো slash two zero two three, আঠারো পাঁচ দু হাজার পঁচিশ অলরেডি কিন্তু সেটা প্রকাশ করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো সুতরাং পিএসসি তরফ থেকে যেহেতু আগে হয়েছে, সুতরাং পিএসসি মিসলেনিয়াসের এক্সামটাকে তোমরা কিন্তু প্রাধান্য দাও, সেখানে kp constable এক্সামটাকে প্রাধান্য দাও না। কারণ যেখানে একটা মানে একটা ভুয়ো নোটিশ চারদিকে ভাইরাল হচ্ছে সেটাও হতে পারে, কারণ যদি এটা অরিজিনাল হতো সেক্ষেত্রে সবাইকে জানিয়ে দেওয়া হতো। সুতরাং আমার মনে হচ্ছে আঠারো পাঁচ দু হাজার পঁচিশ তারিখে মিসলেনিয়াস এক্সামটা হবে, কেপি কনস্টেবলটা এক্সামটা হবে না। সুতরাং নিশ্চিন্তে প্রিপারেশন নাও এবং ভালো করে মিসলেনিয়াস মেন্সের প্রিপারেশন স্টার্ট করে দাও। Wish you all the best. আশা করছি সমস্ত শুনে পেয়ে গেলে আরও বিস্তারিত ভিডিও আসছে আজ রাত্রিবেলা। তোমাদের কী ভিডিও নিয়ে চাই অবশ্যই কমেন্ট করো।